ফ্যাক্টরিতে কিভাবে শসার আচার তৈরি হয়? শসার আচার তৈরি একটি অত্যন্ত সূক্ষ্ম এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। প্রথমে শসার বীজ রোপণ করা হয়। উন্নত কৃষি প্রযুক্তির মাধ্যমে বীজগুলো সঠিক গভীরতায় রোপণ করা হয়, যাতে সেগুলো সঠিকভাবে গজাতে পারে। কৃষকরা নিয়মিত শসার চারা গাছের যত্ন নেন, পানি দেন এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করেন। এই সময় মৌমাছিরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ তারা ফুল থেকে পরাগায়ন প্রক্রিয়া সম্পন্ন করে, যা শসার গুণগত মান এবং উৎপাদনশীলতা বাড়ায়। কিছুদিন পর শসার গাছগুলো পূর্ণবয়স্ক হয়ে ওঠে এবং তাতে শশা ফলতে শুরু করে। এই সময় কৃষকরা অত্যন্ত দক্ষতার সাথে শশাগুলো সংগ্রহ করেন। শশার আচার তৈরির জন্য শশা একদম তাজা এবং সঠিক আকারের হতে হয়, তাই মেশিনের সাহায্যে শশা দ্রুত এবং সঠিকভাবে সংগ্রহ করা হয়। শশা সংগ্রহের পর সেগুলো প্রক্রিয়াকরণের জন্য কারখানায় পাঠানো হয়। এরপর প্রথম ধাপ হলো শশাগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া, যাতে মাটি, ধুলা বা কীটনাশকের অবশিষ্টাংশ দূর হয়। দক্ষতার সাথে শশাগুলো সংগ্রহ করেন। শশার আচার তৈরির জন্য শশা একদম তাজা এবং এরপর উচ্চমানের শশাগুলো বাছাই করা হয়, যেগুলো আচার তৈরির জন্য উপযুক্ত। বাছাই করা শশাগুলোকে তারপর আচার তৈরির জন্য প্রস্তুত করা হয়। শশার আচার তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো ব্রাইনিং বা শশাগুলোকে বিশেষ লবণাক্ত দ্রবণে ভিজিয়ে রাখা। এই দ্রবণটিতে লবণ, ভিনেগার এবং বিভিন্ন মশলা থাকে, যা শশাগুলোর মধ্যে চমৎকার টক মিষ্টি স্বাদ তৈরি করে। শশাগুলো এই ব্রাইন দ্রবণে 1 থেকে 4 সপ্তাহের জন্য ভিজিয়ে রাখা হয়, যা প্রতিটি কোম্পানির রেসিপির উপর নির্ভর করে। শশা ধীরে ধীরে আচার হয়ে ওঠে এবং এর মধ্যে সমস্ত মশলার স্বাদ ঢুকে যায়। ব্রাইনিং প্রক্রিয়া শেষ হবার পর শশাগুলোকে আস্ত বা কেটে বোতলজাত করা হয়। অনেকে আস্ত শশার আচার পছন্দ করেন, আবার কেউ কেউ কাটা শশার আচার বেশি পছন্দ করেন। বোতলজাত করার সময় প্রতিটি বোতলে ব্রাইন দ্রবণ ঢালা হয়, যা আচারগুলোকে দীর্ঘ সময়ের জন্য সতেজ ও সুস্বাদু রাখে। শশার আচার শুধু সুস্বাদুই নয়, এটি স্বাস্থ্যের জন্য উপকারী। এতে রয়েছে প্রোবায়োটিক্স, যা হজমে সাহায্য করে এবং পেটের ভালো ব্যাকটেরিয়াগুলোর কার্যকারিতা বাড়ায়। এছাড়া শশার আচারে শরীরের পানির ঘাটতি পূরণ করতে এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বিশেষ করে চামড়া সহ শশার আচার হজমকে সহায়ক এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কার্যকর। এভাবে ধাপে ধাপে তাজা শশা থেকে সুস্বাদু শশার আচার তৈরি হয়, যা প্রতিদিনের খাবারের স্বাদকে বহুগুণ বাড়িয়ে তোলে। আচার তৈরির পুরো প্রক্রিয়াটি অত্যন্ত যত্ন সহকারে করা হয়, যাতে প্রতিটি বোতলের আচার হয় মানসম্পন্ন, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।